সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। আজকে একটা এক্সাইটিং দিন, কারণ আজকে ব্রাজিল বনাম কোরিয়ার ম্যাচ। সারাদিন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। আসলে প্ল্যান ছিল আগে ভাগেই যাব, কিন্তু সময় বুঝে কেটে গেল চোখের পলকে। তবুও ভাবলাম না যাওয়া মানে নিজের সাথে অন্যায়, তাই যত দ্রুত পারি রওনা দিলাম স্টেডিয়ামের দিকে। স্টেডিয়ামের পথে যাচ্ছি, মনে একটা ভয় কাজ করছে যদি খেলা শুরু হয়ে যায়, কিন্তু চারপাশে যেভাবে মানুষ যাচ্ছে মনে হচ্ছে আজ পুরো সিউলই যেন ফুটবলের জোশে মেতে উঠেছে। আমি সেই ভিড়ে একজন, হয়তো একটু লেট, কিন্তু এক্সাইটমেন্ট একটু কম না। অবশেষে পৌঁছে গেলাম সিউল ওয়ার্ল্ড কাপ স্টেডিয়ামে। বাইরে থেকেই শুনতে পাচ্ছি ভেতরের উল্লাস। টিকিট দেখিয়ে ঢুকতে ঢুকতে বুঝলাম খেলা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কিন্তু ভেতরে ঢুকে যা দেখলাম সেই এনার্জি, আহ গর্জিয়াস। ব্রাজিল আজ যেন আগুন। প্রথম গোলের পর দর্শকদের উল্লাসে কোরিয়া পর্যন্ত কেঁপে উঠল, যেন থামতেই জানে না ব্রাজিলের আক্রমণ। শেষ পর্যন্ত স্কোরবোর্ড বন্যায় ভেসে গেল, ব্রাজিল পাঁচ কোরিয়া জিরো। মনে হচ্ছিল আমি যেন এক সিনেমার ভেতরে আছি। আলো, চিৎকার, হাসি আর সেই ফুটবলের ম্যাজিক। এমন মুহূর্ত জীবনের আনন্দ। পাশে কেউ কোরিয়ান ফ্যান, কেউ ব্রাজিল, কিন্তু বেশিরভাগই কোরিয়ান ফ্যান ছিল। সবাই একসাথে চিৎকার করছে, একসাথে উপভোগ করছে। খেলা শেষে যখন সবাই বের হচ্ছিল মনে হচ্ছিল আজকের রাতটা ভুলবো না কোনো দিন। যদিও আমি লেট করে গিয়েছিলাম, তবুও খেলাটা দেখতে পেরেছি, এটাই অনেক। আজকের ব্রাজিলের ম্যাচটা ছিল পুরোই আগুন। তো বন্ধু, আজকের ব্রাজিল বনাম কোরিয়া ম্যাচের অভিজ্ঞতা এমনই ছিল। ব্রাজিল পাঁচ কোরিয়া জিরো, একেবারে দারুণ পারফরমেন্স। আপনার কোন টিমের ফ্যান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।